আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের।
শান্তিতে নোবেলজয়ী ড. muhammad Yunus বলেছেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করল। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা। তারা সমন্বয়কেরা দেশকে রক্ষা করেছে, দেশকে পুনর্জন্ম করেছে। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ড. muhammad Yunus বলেন, আজকে আমার আবু সাঈদের রংপুরে গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কথা মনে পড়ছে, যে আবু সাঈদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছে। আজ বৃহস্পতিবার ফ্রান্স থেকে দেশে ফিরেছেন ড. muhammad Yunus. বেলা ২টা ১০ মিনিটের দিকে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছা। এরপরই তিনি বিমানবন্দরে এসব কথা বলে। শান্তিতে নোবেলজয়ী ড. muhammad Yunus বলেন, দেশবাসীর কাছে আমার ওপরে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, দেশে কারও ওপর কোনো হামলা হবে না।